আলহামদুলিল্লাহ, জামাতে ইসলামের সাথে ঐক্য হওয়ার ব্যাপারে অত্যন্ত সুন্দর আলোচনা করলেন।
পার্থক্য, বেরলভীদের সাথে আমাদের আকীদার পার্থক্য, ওদের সাথে আমরা কেমনে মিলবো? আপনি জোগাড় খিচুড়ি কি ইসলাম করলেন? একটা কথা বলে শেষ করছেন। উনিশশো সাতাত্তর সালে খতিব আজমের নেতৃত্বে আইডিয়াল গঠিত হয়েছে জামাত ইসলামী, খেলাফত রব্বানী, অন্যান্য ইসলামী দল মিলে। খতিব আজম সাহেব রহমতুল্লাহ যখন পটিয়া মাদ্রাসায় গেলেন, সুলতান জোগ সাহেব হুজুর এখনো বেঁচে আছে, মুফতি শমসুদ্দিন জিয়া সাহেব আছে, ওনারা জিজ্ঞেস করলেন, হুজুর আপনি এটা কি করলেন? জামাত ইসলামের সাথে আমাদের আকীদার পার্থক্য, বেরলভীদের সাথে আমাদের আকীদার পার্থক্য, ওদের সাথে আমরা কেমনে মিলবো? আপনি জোগাড় খিচুড়ি কি ইসলাম করলেন? হযরত খতিব আজম সাহেব রহমতুল্লাহ আলাইহি কি বললেন, তোমাদেরকে এখানে জবাব দেওয়ার দরকার নাই, সবাই মসজিদে আসে। ছাত্র শিক্ষক সবাই পটিয়া মাদ্রাসায় গেলেন, মসজিদে গেলেন। উনি পটিয়ার শেখুল হাদিস, নিজাম ইসলাম পার্টির সভাপতি, তিনি কয়েকটা কথা বলছেন। সবাই তোমরা বলো, বেরলভিরা, আহলে হাদিসরা এবং জামাত ইসলামী মওদুদির দল, তাদের সাথে আমাদের সুদ যে হারাম, এ নিয়ে কোনো ইখতিলাফ আছে? ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করা ফরজ, এ নিয়ে কোনো ইখতিলাফ আছে? ইসলামী অর্থনীতি, সুদবিহীন অর্থনীতি কায়েম করা যে আমাদের উপর ফরজ, এটা নিয়ে ইখতিলাফ আছে? পররাষ্ট্র নীতি নিয়ে ইখতিলাফ আছে? বিচার ব্যবস্থা নিয়ে কোনো ইখতিলাফ আছে? ইখতিলাফ কি? ফরই। তো এই ইখতিলাফ যদি না থাকে, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার ইখতিলাফ নাই, সুদবিহীন অর্থনীতিতে ইখতিলাফ নাই, অন্যান্য ব্যবস্থাপনায় ইখতিলাফ নাই, তো ইখতিলাফের জায়গাগুলো আমরা যেখানে নাই সেখানে এক হয়েছে। ওদের আকীদা ওদের, আমাদের আকীদা আমাদের, আমরা ঐক্যবদ্ধভাবে কি করব? কয় তোমরা দেখো, যদি দেওবন্দিরা ইসলাম কায়েম করে, দেশের দেওবন্দীদের হাতে যদি রাষ্ট্র পরিচালনা ক্ষমতায় আসে, তাহলে তোমরা মনে করো আমরা হান্ড্রেড পার্সেন্ট ইসলাম কায়েম করব। যদি মওদুদের দল ক্ষমতায় আসে তাহলে এইট্টি পার্সেন্ট ইসলাম কায়েম করবে, আহলে হাদিস আসলে সিক্সটি পার্সেন্ট করবে, বেরলভিরা করলে ফিফটি পার্সেন্ট করবে। যদি কেউ না করি, কেউ না আসে, তাহলে ফিফটি পার্সেন্ট আসবে না, সিক্সটি পার্সেন্ট আসবে না, এইট্টি পার্সেন্ট আসবে না, হান্ড্রেড পার্সেন্টও আসবে না। কোনটা লাভ? আসা লাভ না না আসা লাভ? তো আসতে হলে বেরলভি, দেওবন্দি, আহলে হাদিস, মওদুদি সবাইকে আপনা আপনার জায়গায় ইখতিলাফ রেখে, আকীদা ঠিক রেখে আমরা নির্বাচনী ঐক্যবদ্ধ হব। যদি নির্বাচনী ঐক্যবদ্ধ হয়ে একটা ব্যালট বক্স হয়, আগামী দিনে আল্লাহর কসম করে বলি, আগামী দিনে ইসলামের সম্ভাবনা রাষ্ট্র ক্ষমতায় মুসলমানরা যাবে, আলেমরাই যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। খেলাফত যুব মজলিসকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।